বুনু এসছে, সন্ধ্যা দিচ্ছে আমার দুই বোনে মিলে। এখানে বসো বসো বসে করতে বসো বসো। একটা জিনিস দেখো, গাছটা কি হয়েছে আমার, টবটা পুরো ভেঙে গেছে। দূর খেয়েছি দূর। তারপর বাবা প্লাস্টিকটার মধ্যে উঠে দিয়েছে গামলা, ওর মধ্যে চা হয়ে গেছে। দেখো চা, এই যে সকাল তো আজকে একটা বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল, রান্নাটা হয়ে গেছে আজকে সহজ করা ডাটা। দেখো আমি দুটো খেতে বসে গেছি, গ্যাসের ওষুধটা খালি কোনো ভয় নেই। ধুনো আম কেটে নিয়ে যাবো নিচে। এখানে কখন থেকে ডাকছি কিছুতে আসছে না, কখন থেকে ভাত তো হয়ে গেছে, আর বলো না। ভাত করেছি, আলু ভাতে দিয়েছি ভাত। দেখো এখন রাত্রি পৌনে এগারোটা, এখানে আমি দশটা চল্লিশ এসে বসে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাতটা বাজে, আর আজকে তোমার হলো সোমবার। সোমবার আমি সাতটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠে একটু কাশলাম, আজ উঠতে দেরি হয়ে গেছে। কালকে এত প্রচুর ওষুধ খেয়ে, কালকে ওষুধ এনেছি, প্রচুর ওষুধ খেয়েছি, খেয়ে আজকে সাড়ে সাতটা সাড়ে ছটার সময় ঘুমোতে উঠেছি। উঠে কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, এখন তোমার সাড়ে সাতটায় যেন বেজে গেল। আর একটা একটা জিনিস দেখো, গাছটা কি হয়েছে আমার, টবটা পুরো ভেঙে গেছে। এই টবটা পুরো ভেঙেছে, নাদাটা নাদাটা ছিল চারিদিকে বড়, নাদাটা ভেঙে গেছে। এখন কি করব, তার জন্য আমি নাদাটা ফেলে দিয়ে বাইরে একটা নিচে একটা আমাদের গামলা ছিল, এই গামলাটা নিয়ে এলাম। গামলাটাকে বাঁধলাম, গামলাটা পুরো ভালো আছে, শুধু এখানে একটুখানি ফাটা আছে। বাঁধলাম, এর মধ্যে পূজার বাবা আসলে গাছ পুরো ধরে নিয়ে বসিয়ে দেবো, তাহলে তোমার আর অসুবিধা হবে না। দেখি ওরা পারে নাকি, আমি যেহেতু পারছি না, আমি পারলে আমি একাই বসিয়ে দিতাম, হাতে ব্যথা না থাকলে আমার। লেবু গাছটা আমাকে বাঁচাতেই হবে। লেবু গাছ এখানে দেখো কেলে করে পাঁচ পাতা ঝাঁকড়া দিয়ে উঠেছিল। এই দেখো কতগুলো ফুলে গেলে ফুলে গেলে পাতা দেখো কতগুলো আমি বের করেছি। আজ মেয়েদের সিদ্ধ করে দেবো, মেয়েরা খেয়ে নেবে। নাহলে যদি রস করতে পারি রস করে দুই মেয়েকে দিয়ে দেবো, খেয়ে নেবো ওরা। কি মাটি দেখো, বৃষ্টি হয়েছে না, জলের মধ্যে ভিজিয়ে রাখবো, ধুয়ে নেবো পরিষ্কার করে, তারপর ওদের করে দেবো। কলে জল দিলে তারপর ধুয়ে নেবো। এর আগেও রিয়াকে খাইয়েছি। বাড়িতে এসব গাছ হলে একটু খাওয়ানো যায় ছেলে মেয়েদের। আর ওষুধের ঝুড়ি ধরে নিয়ে চলে এসেছি আজকে আমি, কেন বলো তো, এখানে আজকে খাবো বলে ওষুধগুলো সকালে আজকে অনেকটা ওষুধ আছে, তার নিচে মনে থাকবে না বলে ঝুড়ি ধরে নিয়ে চলে এসেছি। তার আগে যেই কাজটা আমি করি সেটাই করে নিই। আমার গুপু বাবাকে উঠে নিই। আমার গুপু বাবু কই? হ্যাঁ, আমার গুপু কই রে? আমি তো দেখতে পাচ্ছি না। গুপু কই? গুপু সোনা, আ গুপু সোনা, আমার গোপু সোনা কই গো? আমি তো তো দেখতে দেখতে পাচ্ছি না। হতে পারো সোনা, অটো বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলো রে। দূর খেয়েছি দূর। তারপর বাবা প্লাস্টিকটার মধ্যে উঠে দিয়েছে গামলা, ওর মধ্যে একদম তো জল দেবো না বুঝে বাবা, হাতে ছিটিয়ে দিলাম জল দিয়ে একটু সেই জল দেবা, কেন প্লাস্টিক গামলা পুরো পচে যাবে গাছ সব বলে দিলাম। এক ফোঁটা জল দেবো না এর মধ্যে, আর জল বেরোনোর জায়গা নেই। ভাবছি গামলাটা এই পাশগুলো একটু ফুটো করে দেবো, তো জলটা বেরিয়ে যাবে, এক্সট্রা জলটা।
চা ফুটে গেছে,
ও
তুই এটা বটিটা দাও,
ঠাকুরের বটিটা করো না কেন? চা খাবো তুমি একটু? শশাগুলো তুমি না কাটলে খাটা হবে না। ওইটা ওইটাও কাটো তো, কাটা আছে দেখো তো ওখানে, কাটো, কেটে রাখো, পরে খেতে পারবা। না কেটে রাখলে পরে খাওয়া যাবে, কেউ ধরবেও না কাটবেও না, এইভাবে পড়ে থাকবে। তুমি কাটলে শশাগুলো কাটা হবে, খাওয়া হবে। দাও কেটে কেটে রেখে দাও ওর মধ্যে। আরটা আছে ওইটাও কাটো, কেটে একটা টিফিন করে ফ্রিজে রেখে দিই।
এটা দিয়েছো
বসিয়ে দিয়েছি সবার জন্য চা বসিয়েছি, চাটা পিঠা ফুটে এসেছে, চাটা করে খেয়ে নেবো এবার আমরা। চা হয়ে গেছে দেখো, চায়ে যে চিনি খাবে চিনি দিয়েছি, আর যে চিনি খাবে না চিনি দিইনি। আমি একটু কম চিনি খাই, ওর বাবা আবার চিনি ছাড়া খেতে পারে না, পূজাও চিনি ছাড়া খেতে পারে না, তার জন্য পূজার বাবারটা একটু অল্প করে চিনি দিয়েছি, আর পূজারটা আমি অল্প করে চিনি দিয়েছি। না তোমার চা চিনি ছাড়া, ও চিনি দিয়ে, তোমারটা চিনি দিয়ে খাও, আমারটা হলো চিনি ছাড়া।
জল দিও।
রিয়ারটা থাকো, রিয়া একদমই চিনি খায় না। সকাল তো আজকে একটা বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল, আর সকাল সকাল যে নেমে পড়বে বৃষ্টিটা আমরা ভাবতে পারিনি। রোজই তো মেঘ তো প্রতিদিনই করে, কিন্তু বৃষ্টি তো প্রতিদিন হয় না, তা সকাল সকাল ভালোই বৃষ্টি হয়ে গেল। আর এদিকে তো আমি এগুলো ধুয়েছিলাম, কিছুই শুকায়নি, এখানে একটু রেখে দিয়েছি জল ঝরুক। ঠাকুর বাড়িতে দেবো, দিচ্ছি। তারপরে বাসন মাজতে বসেছি। আজকে আর কাচাকুচি পূজার বন্ধ, যেহেতু সকাল সকাল বৃষ্টি নেমে গেছে, বিশাল বৃষ্টি হলো এক্ষুনি। তা আমাদের আবার হনুমান এসেছে, আমি আবার গেট খুলতে পারছি না। এইদিকে দেখো ভাত তো হয়ে গেছে আমাদের, আলু ভাতে দিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, এখানে বসিয়েছি দেখি তো কি আমি বসাইনি এটা, তার জন্য দেখতে হচ্ছে, আমি দোকানে গিয়েছিলাম। এখানে ডাঁটা চচ্চড়ি বসিয়েছে পূজা, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে।
ডালে তোমরা বলতে পারো ডালের মধ্যে ডিম দিয়েছো কেন, আর বলো না, আমার শরীরটা খুব খারাপ করছে আজকে সকাল থেকে। তাই পূজা বললো মা একটা ডিম সিদ্ধ করে দিই তোমার জন্য, হাফ বয়েল করে তুমি খেয়ে নাও সকাল সকাল। তার জন্য আমার জন্য একটা ডিম আলাদা করে বসিয়ে দিয়েছি। এই ডালটাকে সিদ্ধ হয়ে গেলে ডালটাকে ফোড়ন দিয়ে নেবো একটু। আজকে এই রান্না করবো, ডিম করবো, ডাল করবো, ডাঁটার তরকারি, এই রান্না হবে। একদম দেখো ইন্ডাকশানটা কমিয়ে দিয়ে বসিয়েছিলাম আমি, তো আস্তে আস্তে করে ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেল। রান্নাটা হয়ে গেছে আজকে, সকাল সকাল রান্নাটা করে ফেলেছি। আর এদিকে দেখো সবাই মিলে খেয়ে দিয়ে কিন্তু নিচে চলেও গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আজকে, শুধু বাকি আছি আমি। আমিও এবার খেয়ে নেব। আজকে আমি ডিমের কষা করেছি বিআইদের স্টাইলে। তোমরা যদি এটা দেখতে চাও আমি কীভাবে এই ডিমের কষাটা আজ রান্না করেছি, তাহলে তোমাদের ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে যে কীভাবে আমি বিহারিদের স্টাইলে আজকে ডিমের কষা রান্না করেছি। দেখো কী কী রান্না করেছি ডিমের কষা আজকে, আমড়া দিয়ে টক ডাল, আর এখানে করেছি ডাঁটা চচ্চড়ি। ডাঁটা আলু কুমড়ো কতদিন ধরে পড়েছিল, অনেক দিন ধরে, এতদিন ধরে পড়েছিল, কি করব তখন এই করা হচ্ছে না, আজকে এই সবজি পচে যাচ্ছে ওই সবজি পচে যাচ্ছে বলে আজকে ডাঁটা চচ্চড়িটা করলাম। এবার কারিটা করলাম, ডাল করলাম, আর কিছু রান্না হয়নি আজকে। ও এখানে আমরা চাটনি, পূজার জন্য আমরা চাটনি করে দিলাম। ও আবার তো চাটনিটা খেতে ভালোবাসে, তার জন্য একটু আমরা চাটনি ওর জন্য। দেখো না দুদিন ধরে খাবে, আজকে খাবে আবার কালকে খাবে। ভাতও গুছানো হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। এবার আমার খাবারটা আমি বেড়ে নেবো। আলু ভাতে দিয়েছিলাম সকালে খাওয়ার জন্যে। আজকে এত হনুমান এসেছে বাইরে পাড়ায়, কি বলবো, বাজি টাজি ফুটাচ্ছে, বাজি ফুটাচ্ছে, ও বাজি ফুটাচ্ছে, প্রচুর আজকে হনুমান এসেছে। দেখো আমি দুটো খেতে বসে গেছি। গ্যাসের ওষুধটা খালি পেটে ছিল, খালি পেটে কি একদম বাসি পেটে খেতে বলেনি, খাওয়ার আগে বলেছে। খেয়ে নিয়েছি। আর চা খেয়ে তো জানো প্রেশার ওষুধটা খাই, তাই প্রেশার ওষুধটা আমি খেয়ে নিয়েছি। আজকে দুটো ওষুধই খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন এখানে ভাতটা খেতে বসে গেলাম। দুটো ভাত খেয়ে নিই। সবার খাওয়া হয়ে গেল, আমার খাওয়া হয়ে গেলেই এখন খাওয়া সকালের মতন খাওয়া দাওয়া মিটে যাবে। এখন ধরো এখন পুরো এগারোটা বাজে, এই খেতে খেতে ধরো এখন এই গোছাতে গোছাতে ধরো বারোটা বেজে যাবে।
কি রান্না করেছো গো? আস্তে, ওরা অফিসে করছে তো, ওই জন্য আমি জোরে কথা বলতে পারছি না। আমাদের বাড়ি, আমাদের ঘরের সাথে ঘর লাগানো তো, হ্যাঁ আমাদের ঘরের সাথে ঘর লাগানো, ওরা অফিসে করছে, কথা বলতে পারছি না, এই জন্য আস্তে আস্তে বলে দিচ্ছি।
আস্তে কথা বলো, আস্তে কথা বলো। আরে আস্তে কথা বলো।
দেখো আর আড়াইটে বেজে গেছে, আমরা ভাত খেতে বসে যাচ্ছি, আমি আর রিয়া দুজন মিলে ভাত খেতে বসে যাচ্ছি।
রিয়ার মুখটা একটু দেখো।
ঝর্ণার জন্য ঝর্ণার জন্য কি বলবো?
হরে কৃষ্ণ বলো এটাই।
বলো বলো, তুমি বলো হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ বলো, বলো তুমি
হ্যাঁ বলো হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। এই তো বলবো তো, দেখো আমাদের এই বুনু এসছে, সন্ধ্যা দিচ্ছে আমার দুই বোনে মিলে। এখানে বসো বসো বসে কত বসো বসো বসো, হরে কৃষ্ণ বলো, গাতে গান করো, বলো, বসো ওখানে বসো বসো, তোমার যেখানে ভালো লাগে সেখানে বসো।
এখানে বলো না।
ও শোনা আমার, বসো। আমার বোনু এসেছে, হরে কৃষ্ণ করবে এখন, দেখেছো?
হরে কৃষ্ণ
কোনো ভয় নেই, ধুনো ধুনো ধরলে ভয় লাগে বাবা।
ভয় লাগবে না?
চল সারা বাড়ি, চল সারা বাড়ি দেখে আসি ধুনো, এবার নিচে সব দেখিয়ে আসি ভালো করে।
হ্যাঁ, এই ঠাকুরটাকে দিয়ে মিলে আমি উঠাচ্ছিলাম সকালে।
এখন আর ওটা রেখে দাও, এভাবে নাম কেটে দেবো, ওরা খায় না, কেটে দেবো না। আসতে বেশি করে তারা সমস্যা।
সেটা বন্ধুদেরকে
বন্ধুদের বলছি, এই দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা যে রিয়া বাসন মেজে রেখে দিয়েছিল, আর এই বাসনগুলো গুছানো হয়েছিল না, বাসনগুলোকে আমি এখন আগে গুছিয়ে নেবো। আর আগে সন্ধ্যা দিয়ে আসলাম, সন্ধ্যাবেলা দেওয়া হলো, বাসনগুলো গুছিয়ে ওইটা পুরো পড়ে যাবে। এদিকে আসো, এদিকে আসো, বন্ধুদের ম্যাগি করে দিয়ে খেয়ে নাও শোনা,
বন্ধুরা, আমি এই গুঁড়োটাকে, হ্যাঁ
এসো না, তোমাকে ম্যাগি করে দিয়ে খেয়ে নাও শোনা।
এটা স্বাস্থ্য অনেক ভালো। বন্ধুরা,
বন্ধুরা তোমরা কি তোমরা কি পিকুকে ভয় পেয়েছো?
মনে পড়ছে ওই রবিদার
কি হলো?
ওইটা ওদের না,
কি বলছে কি বলছে দেখাচ্ছে, দাঁড়ান কে ফোন করেছে। যেতে নিচে যেতে পারে না,
আমি এটাই যাই।
না বলো নিচে যেতে হবে, এখানে কথা বলো। নিচে যেও না, পড়ে যাবা, পড়ে যাবা শোনা। আম কেটে নিয়ে যাবো নিচে, এখানে কখন থেকে ডাকছি কিছুতে আসছে না, কখন থেকে ডাকছি ওপরায় ওপরায় ওপরায়, কিছুতেই আসছে না। ডানে দাদান খাওয়াবে না, দাদানের কাছে গেলে ভালো হবে, তাই দাদানের কাছে যে বসে আছি। আর আমি খাবো বলে খাবারগুলো নিয়ে কখন থেকে বসে আছি, খাবি খাবি আয় বলছি, কখন থেকে আয়, সে খাবারগুলো খাওয়ার নাম নেই। নিচে নিয়ে যাই দেখি খাওয়াতে পারি নাকি। দাদাকে দেবো, খাইয়ে দেবে দাদা একটু খাওয়া। ভাত তো হয়ে গেছে, আর বলো না, ভাত করেছি, আলু ভাতে দিয়েছি। ভাতে আলুটা প্রথম ভাতে দিই, আর পটলটা যখন ভাতটা ফুটে যায় তখন আমি ভাতে দিই। আর আজকে কি করেছি, উপর করে আগে উপর করে আগে উপর করে দেয় না, এইভাবে দিতে হয়। হ্যাঁ ওইটা ওইটা ঠিক আছে, এবার এটা ঠিক করো, এটা যে এরকম করে উল্টাবা সে ফুটে যাবে। প্রথমে এইভাবে এইভাবে করতে হয়, হ্যাঁ এইভাবে। তারপর দেখো এই দেখো কতগুলো পটল গাছ ছাড়ানো, দুটো পটল ভাতে দেবো বলে এখানে রেখে দিয়েছি, আমার আর না মাথায় নেই পটল ভাতে দেবো। তারপরে কি করবো এখন, আর পূজা এসে বলছে মা তুমি পটল ভাতে দাওনি, আমার পরে এত দেরি করে ভাত বসানো গেল, আমি ভাত তো আমার হয়ে গেছে। বলছে তাহলে তুই পটল ভাতে দাও। আমি যা, আমার তো পটল ভাতে দিতে মনেই নেই, আমি ভুলেই গেছি একদম যে পটল ভাতে দিইনি। এত মন ভোলা হলে হয় বলো। তারপরে ভাত হয়ে গেছে, এখন ও পটলটাকে তারপরে আমি তাহলে ভেজে দিই। আর একটু শুকনো লঙ্কা আর তোমার এখানে আর লঙ্কা একটা দিলে না ঝাল হবে নাকি?
হুম, হয়ে যাবে।
ঝাল হবে না।
একটা দেখে নেবো।
লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ একটু ভাজলো, এখন আলু ভাতে মাখার জন্য। তাই এবার আলু ভাতেটাকে মেখে নেবো। আর এখানে কাঁচা লঙ্কাগুলো না কেমন হয়ে গেছে দেখো, আর কাঁচা লঙ্কা এখন নেইও না, যা হয় হোক এগুলো খাই একটু। আর লঙ্কা ভেজে নিই মাছ দিয়ে।
এই পটলটা ভাজা হতে হতে আর একটু লঙ্কা ভাজা হয়ে যাবে। ভাবলাম তাড়াতাড়ি ভাত খাবো, খেয়ে তাড়াতাড়ি ওষুধ খাওয়া শুরু করবো আমি। ও বাবা, সে দেরি ছাড়া আমার ভাত খাওয়া হয় না।
কালকে এটা আমি বসে দিছিলাম ভাত খেতে।
তাই আজকে কখন আমি ওষুধ খাবো?
আই পটলটা ভাজা আলু সিদ্ধটা মা ভাতটা বারো না।
আর আমি ওষুধ আমি ওষুধ খেয়ে আমি শুতে পারি না, বসে থাকতে পারি না। ওষুধ খেয়েই আমার শুয়ে পড়তে হয়, আর পারি না বসে থাকতে। কি বলবো, আর শরীরের মধ্যে খারাপ করে। তবে আমি ভাতটা এটা তুলে নিয়ে ভাতটা বেড়ে নিই। ওদিকে তোমার হলো পূজা, ওদিকে পটলটা ভেজে নিই, আমি ভাতটা এটা তুলে নিই। স্ট্যান্ডটা কিনেছি ঠিকই বাহাদুরের মেলার থেকে, একদম ভালো না, পুরো ভাঙা। কি দেখে কিনলাম কি জানো, একটা দুটো আমি কত বছর কিনেছি এখনো পড়ে আছে। সেই তোমার ওই আহ বড় কালী ঠাকুর দেখতে গিয়ে সেই ইয়েতে কালী পুজোর সময় কবে কিনেছি, কত বছর গেল। আর দেখো স্ট্যান্ডটা একদমই গেল না, দুদিন কিনতে না কিনতে স্ট্যান্ডটা একদম গেল, ভেঙে নতুন স্ট্যান্ডই ভাঙা। এই রিয়া তো এসে আবার পটলটা ভাজছে, মা পটলটা ভেজে দিয়ে আমি ভাত খাও ভালো। ওটা এসে আর এক ফোঁটা বসবে না, কাজের থেকে বা কাজ করতে করতে বাড়ির থেকে যাবে, আবার বাইরে থেকে বাড়িতে এসে আবার কাজ। চোখে দেখে কিছু থাকতে পারে না, ও দেখে চোখে দেখেই কাজে লেগে পড়ে। যে একজন আছে কি চোখে দেখে যে কাজ করে আছে থাক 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 করে পড়ে থাকে, ও আবার সেটা চোখে দেখতে পারে থাকতে পারে না। ওর কাজ করে থাকা মানে ওর সেটা নিজেই করে ফেলে, কাউকে বলবো না কিছু না, নিজেই করে ফেলবে কাজ। ওর এটা ছোটোর থেকে অভ্যাস ওই কাজটা। আর মা, আমি তো আগে কোনো কাজ করতামই না, ওরাই করতো। আর কাজে লেগে এখন একটুখানি কাজ করতে হয়। ও যখন কাজ করতো না কোনো, আমাকে সব কাজই ওরাই করতো, সংসারের কাজ। তখন আমি সেলাই মেশিন করতাম, সারাদিন সেলাই মেশিনই করতাম, কোনো দিকে আমার তাকাতে হতো না সংসারের দিকে। রান্না বান্না কাজ কর্ম সব, দোকান মুকান সব করতো সব।
শোনালাম দিয়ে ওঠে।
হুম, দুটো তো লাই হতো দুজনেরই, দুজনেরই বেশি লাই হতো।
হুম, দিয়ে ওঠে, দিয়ে ওঠে। এগুলো কি জ্বালা জ্বালাতন সহ্য করতে পারলাম না। হ্যাঁ, আমি ম্যাজিক করছি, কি জ্বালাতন কি জ্বালাতন পূজা বলবো তোকে।
হুম, আজকে।
হ্যাঁ দেখো এখন রাত্রি পৌনে এগারোটা, এখানে আমি দশটা চল্লিশে এসে বসেছি।
এমনি যেমন
বসে একটা একটা করে পাঁচ মিনিট পর পর ওষুধ খেতে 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 তিনটে খেয়েছি।
তোমাকে গন্ধ তো গায়ে গন্ধ বেরোচ্ছে।
এখন মনে হয় এগারোটা বেজে গেছে, এখন আর একটা বাকি আছে। এবার এই ওষুধটাকে খেলেই আমার আজকের মতো খাওয়া কমপ্লিট হবে। আজকে ভাবলাম তাড়াতাড়ি ভাত খাবো, তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি ওষুধ খাওয়া ধরবো। পূজাকে বলে দিয়েছিলাম, পূজা আমি আগে দুটো কাটা ভাত খেয়ে ওষুধ খাওয়াগুলো খেতে শুরু করবো, তারপর যদি তোরা আসলে তারপর না দুটো কাটা আবার খাবো। বলছিল ঠিক আছে মা। তাই পিকু আসলো, পিকু এসে রাত নটা বেজে গেল আজকে আমাদের। আজকে ভাত সাড়ে নটা বেজে গেল ভাত বসাতে বসাতে, দেরি হয়ে গেল বলে ওরা আসলো, বাবা আসলো, নিতে আসলো আবার, তার জন্য তোমার দেরি হয়ে গেল বলে আর খাওয়া ওষুধ খাওয়া দেরি হয়ে গেল। আর আমি না ওষুধ খেয়ে এক ফোঁটা বসতে পারি না, এত শরীর খারাপ করে আর কেমন হয় ঘোর হয়ে যায়। ওষুধ খাওয়া মাত্রই না আমি একটা ঘোর হয়ে যায় কেমন, হলেই আমি শুয়ে পড়তে পড়তে হয় আমাকে। তাই ওষুধটা খেয়ে দেখো বসে আছে, এখন একটা ওষুধ খাবো, খেয়ে এবার শুয়ে পড়বো। চুলটাকে বেঁধে নিলাম, এখন এই আবার পুজো পূজার চুলটাকে বেঁধে দিলাম, পূজার চুল তেল দিয়ে দিলাম মাথায়। ওষুধ খেতে খেতে করলাম এগুলো, কেন পাঁচ মিনিট করে বসে থাকবো, ওই ওষুধ খেতে খেতে করলাম। করে নিয়ে আর একটা ওষুধ খাবো, খেয়ে আর একটু মলম দেবো হাতে, মাঝ পিঠে মলম দেবো, দিয়ে এবার শুয়ে পড়বো। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।